নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. তোমাদের জন্য খুবই ভালো খবর আছে। আমরা ওবিসির জন্য কিন্তু বিরাট একটা পদক্ষেপ নিতে চলেছি। এর আগে কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে বলেছি যে ওবিসি নিয়ে অ্যাডমিন গ্রুপরা কিন্তু ভাবনা চিন্তা করছে। কালকে কিন্তু ফাইনাল হয়েছে। আমরা ওবিসি সমস্যা মেটানোর জন্য পরীক্ষার ডেট দ্রুত আগিয়ে নিয়ে আসার জন্য গণ মেল ক্যাম্পেইন করতে চলেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে, তোমাদের দ্রুত ওবিসি মামলার সমাধানের দাবিতে আয়োজন করা হইতেছে do or die গণ ইমেল 3 ডিসেম্বর, 3 ডিসেম্বরে। ওকে, প্রথম হচ্ছে মাননীয় chief justice of India, second হচ্ছে attorney general of India, third হচ্ছে অ্যাডভোকেট জেনারেল অফ ইন্ডিয়া কে পাঠানো হইবে গণ মেল। পশ্চিমবঙ্গ সমস্ত ক্ষেত্রে চাকরি প্রার্থীদের আহ্বান জানাই ইমেল আওয়াজ নিয়োগ আজ। দেখো, আন্দোলন তোমরা যাচ্ছ, কেউ কেউ যাচ্ছ না, কিন্তু তোমরা সবাই তো বাড়িতে বসে একটা মেল, এক মিনিটে একটা মেল তো করতে পারবে। এখানে তিনটে মেল আইডি আছে, টোটালে তিনটে মেল করবে, এক মিনিট তোমাদের সময় লাগবে না। এই এক মিনিটটা তোমাদের জন্য কি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা হাইলাইট হবে। হাইলাইট হওয়ার পরে আশা করছি 9 তারিখে কোনো একটা কিন্তু ফেসলা বা কোনো একটা অর্ডার আসতে পারে। তার ফলে কিন্তু আমাদের পরীক্ষা, পুলিশ পরীক্ষা যা আটকে আছে, আশা করব তাড়াতাড়ি চলে আসবে। তাই তোমাদেরকে বলবো সময় না নষ্ট করে তোমরা সবাই 3 ডিসেম্বরে 11টা থেকে 4টে মেল ক্যাম্পেনিংয়ে জয়েন হবে। বিস্তারিত জানার জন্য টেলিগ্রাম চ্যানেল আছে, নিচে জয়েন হয়ে যাও। 3 তারিখে মেল ফরম্যাট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তোমরা সেই মেল ফরম্যাট ধরে ধরে মেল করা শুরু করে দেবে। তাহলে আশা করছি তোমরা সবাই মেল করবে এবং ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।